হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে তারপরে হচ্ছে আমাকে পার্সোনাল করবেন। অ্যাপসটি হচ্ছে আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। তো চলুন অ্যাপসটির কাজ কী কী এবং কী কী করে আমরা দেখে নিই। এই যে অ্যাপসটি ইমো টপ টেন পাওয়ার, তো এটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে ইনস্টল করলাম। প্রথমে ইনস্টল করার পর আমরা হচ্ছে যদি এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যাই বা ব্যাকআপে যাই, আপনারা চাইলে এখান থেকে আনলিমিটেড আইডি চালাইতে পারবেন। আগে কিন্তু পাঁচটার বেশি চালাইতে পারতেন না, ঠিক আছে? তো যে কারোর আইডি থেকে স্ক্রিনশট নিতে পারবেন এবং যে কারোর আইডিতে ভিডিও কলে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট আপনারা নিতে পারবেন। মানে এটা থেকে স্ক্রিনশটগুলো বাইপাস করা হয়েছে এবং আরও অনেক অনেক কাজ করা হয়েছে। আমি আপনাদের সরি আমি আপনাদের একটা গ্রুপে গিয়ে দেখাবো, ঠিক আছে? ওয়েট করেন, কোন গ্রুপে যাব? আমরা হচ্ছে একটা হট গ্রুপে যাব, ঠিক আছে? তো একজনকে হচ্ছে এখান থেকে সেমলিভাবে ফলো করে আমরা হট গ্রুপে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপটা, এখানে সরি এখানে লোকই নেই, এখান থেকে কি হবে? তো যেগুলো হচ্ছে লোক থাকবে আমাদের সেই গ্রুপগুলোয় গেলে আমাদের হচ্ছে একটু কাজ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লোকজন আছে, তো এখানে আমরা চলে আসছি অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন ঝুলে আছে দুইজন, তো দুইজন দেখাচ্ছে। তো আপনারা এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনারা যদি চান যে যে ঝুলে আছে তাকে আপনি টপ করে দিবেন, এই যে দেখেন টপ করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট যে টপ লেখাটা আছে এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন, দেখতে পাবেন আপনার আইডি সহ টপ হয়ে গেছে। এবং আপনি নিজে চাইলে নিজের আইডিও টপ করতে পারেন কোনো রকম কোনো প্রবলেম ছাড়া। তো তারপর আরও একটা জিনিস হচ্ছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি জয়েন না দিয়েই হচ্ছে দেখতে পারবেন কতজনকে রুম ব্লক করা হয়েছে, কতজনকে কিক মারা হয়েছে, মানে হিস্ট্রিগুলো আপনি দেখতে পাবেন সব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হিস্ট্রিগুলো দেখতে পাবেন। সরি আমার একটু গলা বসে গেছে। তো তারপর হচ্ছে আপনি যদি একটা আইডির উপরে টাচ করেন, একটা আইডির উপরে টাচ করলে দেখতে পাবেন আইডিটার হচ্ছে সমস্ত কিছু এখানে শো করতেছে, ঠিক আছে? যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এই যে এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে পারবেন, থ্রি ডটে ক্লিক করে গান প্লে করতে পারবেন এবং সমস্ত কিছু করতে পারবেন একদম ইজিলি পাবে, একদম নতুন আপডেটের মতো আর কি। তারপর একটা যদি আপনি এখানে ইমোজি মারেন তাহলে ইমোজি হচ্ছে আপনার কেউ থামাতে পারবে না, ঠিক আছে? আনলিমিটেড ইমোজি যাবে। তো এই যে ইমোজির এখানে দুইটা শো করতেছিল, তো সরি, তো এইখানে যদি আপনি একটা ইমোজি দেন তাহলে ইমোজি কিন্তু আনলিমিটেড যাবে, আর আপনার ইমোজি কেউ থামাতে পারবে না। দেখতে পাচ্ছেন ইমোজি আর থামতেছে না, একা একাই যাইতেছে, ঠিক আছে? দেখেন। তো আমরা হচ্ছে এইখানে আরও অনেক অনেক কাজ আছে, তো এগুলো আপনারা নিজেরাই বুঝে নেবেন। তারপর হচ্ছে আমরা যদি আমাদের গ্রুপে যাই, আমাদের গ্রুপে গেলে আপনারা হচ্ছে নিজেদের গ্রুপে চ্যানেল গ্রুপ আরও অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? আমি হচ্ছে আপনাদেরকে একটি ডেমো দেখাই, মানে উপরে গেলে আমার ভয়েস থাকবে না, তাই হচ্ছে যাচ্ছি না। তো যাই হোক, আপনারা এটা নিজেরাই চেক করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং পার্সোনালে নক করবেন, আমরা আপনাদেরকে এটা দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।